আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আলোচনা করব ব্যবসা বাণিজ্যর ফজিলত সম্পর্কে এবং সঠিকভাবে ব্যবসা বাণিজ্য না করলে এর ক্ষতি কী আর সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করলে এর লাভ কী। আমরা কোরআন এবং হাদিসের আলোকে একটু বোঝার চেষ্টা করি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম কোরআনে করিমের সূরা মুতাফফিফিনের মধ্যে বলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইখসিরুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলতেছেন, যারা মানুষকে পণ্য দেওয়ার সময় বোঝায় একটা আর করে আরেকটা। পণ্য দেওয়ার সময় বলে আমি সঠিকটাই দিচ্ছি, অথচ এই পণ্যটা সঠিক না, এর মধ্যে ধোঁকাবাজি আছে, এই পণ্যটা নকল পণ্য, খারাপ পণ্য, নষ্ট পণ্য, আর বিনিময়টা গ্রহণ করার সময় সঠিকভাবেই গ্রহণ করে। এই সমস্ত ব্যবসায়ীদের জন্য আল্লাহ পাক রাব্বুল আলামিন ধ্বংস শব্দ ব্যবহার করেছেন। অর্থাৎ এই সমস্ত ব্যবসায়ীদের জন্য দুনিয়াও অশান্তি, আখিরাতও নাকামি। অর্থাৎ দুনিয়ার জীবনও তাদের অন্ধকার, দুনিয়াতে কোনো দিকে তারা লাভবান হতে পারবে না, সফলতা অর্জন করতে পারবে না, এবং আখিরাতে তারা জাহান্নামে যাবে, দুজখে জ্বলতে হবে, জাহান্নামের আগুনে দীর্ঘমেয়াদীর শাস্তির সম্মুখীন হতে হবে। এজন্যই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে এই হাদিসটি হযরত রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। ওয়ান রাফি ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল কাসবি আতয়াবু ক্বালা আমালুর রাজুলি বিয়াদিহি ওয়া কুল্লু বাইইন মাবরুরিন। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মানুষের নিজের হাতের কামাই যেটা, সেইটা হচ্ছে সর্বোত্তম উপার্জন। নবীজিকে প্রশ্ন করা হয়েছিল যে কোন উপার্জনটি সবচেয়ে উত্তম। নবীজি বলেছিলেন নিজের হাতের কামাই, প্রত্যেক ব্যক্তির নিজের হাতের কামাই যাই হোক সেই উপার্জনটি, কামাইটি সর্বোত্তম কামাই। সুবহানাল্লাহ, সর্বোত্তম উপার্জন। এরপরে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়াকুল্লু বাইইন মাবরুরিন, প্রত্যেক হালাল ব্যবসা সৎ ব্যবসা, যে ব্যবসার মধ্যে কোনো ধরনের ধোঁকাবাজি নাই, কোনো ধরনের বাটপারি নাই, কোনো ধরনের প্রতারণা নেই, যা আছে তা। আলহামদুলিল্লাহ, যুগ যুগ ধরে কিছু সৎ ব্যবসায়ী আছেন এরকম, তাদের লাভ হোক লোকসান হোক এর প্রতি কোনো ধ্যান ধারণা নেই, খেয়াল নেই, যা আছে তা বলেই তারা ব্যবসা বাণিজ্য করেন। দেখা গেছে এদের ব্যবসায় আল্লাহ পাক রাব্বুল আলামিন বিপুল পরিমাণে বরকত দান করেন, রহমত দান করেন। তারা বড় ধরনের কোনো অসুস্থতার মধ্যে, কোনো বিপদ আপদের মধ্যেও পড়তে শোনা যায়নি। আর যারা অসাধু ব্যবসায়ী তাদের বিপদের কোনো শেষ নেই।
আমার প্রিয় দর্শকবৃন্দ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস আমি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটি তিরমিজি শরীফের হাদিস। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত্তাজিরুস সুদুকুল আমিন মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। যারা সৎ ব্যবসায়ী, যারা সঠিক ব্যবসায়ী, সঠিকভাবে যারা ব্যবসা বাণিজ্য করবে, ধোঁকাবাজি, প্রতারণা, মানুষের সাথে খারাপ আচরণ যা আছে তা, মানুষের সাথে এই পণ্য নিয়ে কোনো ধরনের ধোঁকাবাজি করবে না, সঠিক ব্যবসায়ী যারা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের ব্যাপারে বলেন, তাদের হাসর হবে নবীদের সাথে, নবীরা তাদের সুপারিশ করে বেহেশতে নিয়ে যাবেন এবং তাদের হাসর হবে সত্যিকার আল্লাহ প্রেমিকদের সাথে, আল্লাহর ওলিদের সাথে, সাহাবায়ে কেরামদের সাথে এবং সোহাদায়ে কেরামদের সাথে, যারা দ্বীনের জন্য নিজের জান মাল সব কিছু কোরবান দিয়ে, নিজের বুকের তাজা রক্ত দিয়ে দ্বীনকে জিন্দা করে গেছেন, শহীদ হয়েছেন ইসলামের জন্য, তাদের সাথে হাসর হবে। আমার প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমরা যারা ব্যবসায়ী আছি আমাদেরকে যেন সঠিকভাবে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করেন, হক হালাল মতো যেন আমরা ব্যবসা বাণিজ্য করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন প্রদান করেন।